আমার বাড়ি সংগ্রামপুর কচুয়া খাঁপুর। আমার পাড়ার একটা লোক খুব গুরুত্ব দিয়ে শোনে। আমার পাড়ার একটা লোক 55 বছর বয়স। কত? 55। এ বাবু শরীর খারাপ। আমাদের ডায়মন্ডে বড় বড় ডাক্তার বসে, শুনেছেন তো? ও মাল ডায়মন্ডে ডাক্তারখানায় গেছে, গিয়ে বলছে ডাক্তার বাবু শুনে নাও, ও ডাক্তার আমার 55 বছর বয়স, তোমার বয়স 30-32 বছর, আমি তোমার নাম শুনে এইছি তুমি খুব বড় ডাক্তার, তবে ডাক্তার বাবু ওষুধ চালার আগে শুনে নাও, আমার 55 বছর বয়স, তোমার বয়স কত? 32 বছর। তোমার জন্মের আগেতে আমি তামাকে দাঁত মাজি আর বিড়ি খাই, এখন তামাকে দাঁত মাজি বিড়ি খাই, আর ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো তামাকে দাঁত মাজবো বিড়ি খাই। এর ওপর কি ওষুধ আছে সালো? এটা বারণ করলে হবে না, নইলে তুমি মাল নিজের সময় নষ্ট করুন, আমার সময় পরের পেশেন্ট ডেকে নাও। ডাক্তারের চোখ বুলু হয়ে গেছে, আল্লাহর কি শালা বাপের জন্মে রুগী দেখি বলে মরে যাই যাব, এ জিনিস দুটো ছাড়বো। আমার 55 বছর বয়স, তোমার তো 32 বছর, তুমি যখন মার পেটে আসুনি আমি সেখানটা তামাকে দাঁত মাজি আর বিড়ি, এখন তামাকে দাঁত মাজি বিড়ি, যতদিন বেঁচে থাকবো তামাকে দাঁত মাজবো বিড়ি খাবো, এর ওপর ওষুধ থাকে তো চাল। আমার ওয়াজ ধরতে পারেননি। আজ কিয়াতলার মুসলমানের ছানারা, সূর্যপুরের মুসলমানের বাচ্চারা, এরা আলেম উলামাদের বলতে চান, হ্যাঁ বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি, তোমার বয়স কত? মাত্র 27 বছর। তুমি যখন মার পেটে ভালো করে আসুনি, আমরা সেখানতে হারাম খাই, এখন খাচ্ছি, আর ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো। কারিমুল্লাহ জিহাদি, তুমি যখন মায়ের পেটে মায়ের কোলে এসছো, আমরা সেখান থেকে জুমার নামাজ ছাড়া বাকি নামাজ, আজও শুক্রবারের নামাজ পড়ি পড়ি, যতদিন বেঁচে থাকবো শুক্রবারের নামাজ ছাড়া বাকি নামাজ। এই কারিমুল্লাহ জিহাদি, তুমি যখন মায়ের স্তনে দুধ খেতে, আমরা সেখান থেকে বন্দরলন গুরুবলন খাই, এখন খাচ্ছি যতদিন। এই কারিমুল্লাহ জিহাদি, তুমি যখন হাত টান পরে ঘুরতে, আমরা সেখান থেকে বাম্মার ভাত দিই না, এখন দিচ্ছি না, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো। এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে, ওই খাজা বাবার ওয়াজ করো, গাজী বাবার ওয়াজ করো, হুরেগা ওয়াজ করো, এগুলো আমরা করব। নামাজ পড়বুন, রোজা করবুন, বাম্মার ভাত দুবুনি, বন্দরলন গুরুবলন খাবো, জেনা ব্যভিচারি করবো, এর ওপরে ওয়াজ থাকে চালো, নইলে তুমি মালটুকো কেটে পড়ো, পরের বক্তা সিরিয়াল।
আচ্ছা, আমি ওয়াজ বোঝাতে পেরেছি না পারিনি? যারা 40 বছর ওয়াজ শুনে, না না কি জানি দিচ্ছে, তা হক দিক দেখতে, না না হক ছেড়ে দাও। এখানে হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত। আল্লাহ এক ভাই ভালোবেসে আমার দিয়েছেন 20, ও যেন জীবনে না হয় বুড়ি। বলো আল্লাহ আমিন। যে দেবে 10, আল্লাহ ভালো করে দেবে পেটের গ্যাস। যে দেবে 50, মাথায় দেবে জান্নাতি তাজ। বলো আল্লাহুম্মা আমিন। এ বাবু আর একটু ওয়াজ করবো, ওয়াজ এখন শুরু হয়।